হজরতে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো ফেরাউনের দরবারে উপস্থিত হল। ফেরাউনের দরবারে মুসা আলাইহিসসালাম উপস্থিত হয়ে 6টি কথা বললেন। ফেরাউনকে মুসা আলাইহিসসালাম প্রথম কথা বলেছেন, হে ফেরাউন, তুমি মহান আল্লাহকে মেনে নাও, যিনি সমস্ত জগতের পালনকর্তা। দ্বিতীয় কথা বলেছেন যে আল্লাহর প্রেরিত সত্যই প্রকৃত সত্য। তৃতীয় কথা বলেছেন, হে ফেরাউন, তুমি আল্লাহর গজবকে ভয় করো। মুসা আলাইহিসসালামের 4 নম্বর দাওয়াত ছিল, সেটা ছিল মুসা আলাইহিসসালাম আল্লাহর কিছু সৃষ্টি তথ্য ফেরাউনের সামনে পেশ করেছিলেন। মুসা আলাইহিসসালামের 5 নম্বর দাওয়াত ছিল পূর্বের যুগে কি হয়েছে সেদিকে না দেখে বর্তমানের অবস্থা অনুযায়ী নিজেকে সংশোধন করা। মুসা আলাইহিসসালামের 6 নম্বর দাওয়াত ছিল ফেরাউনের প্রতি যে হে ফেরাউন, তুমি বনু ইসরায়েলদের উপরে অত্যাচার করছো, সেই অত্যাচার এবং জুলুম বন্ধ করো। মুসা আলাইহিসসালামের এই সমস্ত কথা শুনে ফেরাউনের অহংকারী হৃদয়ে কোনো রকমের কোনো কাজ হলো না, বরং ফেরাউন পরিষ্কার রূপে হজরতে মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, তুমি যাহা কিছু আমাদেরকে দেখাচ্ছ এবং বলছো সব কিছু জাদু ছাড়া আর কিছুই নয়। ফেরাউন বলল, আমরা আমাদের পূর্বপুরুষদের মধ্যে এসব কথা শুনি নাই। ফেরাউনের এই কথার উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, আমার পালনকর্তা সম্যক ভালো করে জানেন যে আমি তার নিকট থেকে হেদায়াতের কথা নিয়ে আগমন করেছি, আর আল্লাহ তাআলা ভালো জানেন আখিরাতের জীবনের মধ্যে কে সফল কাম হবে। নিশ্চয়ই জালিমরা কখনো সফল কাম হইতে পারে না। মুসা আলাইহিসসালামের এই ভাষণের পরে ফেরাউন তার সভাসদকে উদ্দেশ্য করে বলল, হে আমার পরিষদগণ, আমি ব্যতীত তোমাদের কোনো উপাস্য আছে বলে আমি জানি না। তারপর মুসা আলাইহিসসালাম যে পরকালের কথা বলেছিলেন, সেই পরকাল থেকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য ফেরাউন তার উজিরকে বলল, হে আমার ওজির হামান, তুমি মাটি দিয়ে ইট তৈরি করো এবং আমার জন্য বিশাল বড় একটি প্রাসাদ নির্মাণ করো, যে প্রাসাদের মধ্যে উঠে আমি মুসার খোদাকে দেখতে পাব। এই কথা বলে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী অন্যায়ভাবে অহংকারে ফেটে পড়ল এবং ফেরাউনের সমস্ত লোক তথা ফেরাউন এই ধারণা করল যে তারা কখনো মরবে না। প্রিয় দর্শক, হজরতে মুসা আলাইহিসসালাম এবং হজরতে হারুন আলাইহিসসালাম যখন ফেরাউনের দরবারে গিয়ে ফেরাউনকে আল্লাহর দিকে আহ্বান জানালো, তখন ফেরাউন একটু ব্যঙ্গ করে বলল, আমরা কি তোমাকে শিশু অবস্থায় আমাদের মধ্যে লালন পালন করিনি এবং তুমি কি আমাদের মাঝে তোমার জীবনের বহু বছর কাটাওনি? আর তুমি কি করেছিলে সেই অপরাধের কথা কি আমরা জানি না? এরপরেও তুমি আমাকে এবং আমার লোকদেরকে পালনকর্তা না মেনে অন্য একজনকে পালনকর্তা মানতে বলছো।
আসলে আমরা কাফির নই, বরং তুমি এবং তোমার ভাই হারুন কাফির। ফেরাউনের এই কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, আমি যে অপরাধ তখন করেছি সেই সময় আমি ভ্রান্ত ছিলাম। সেই অপরাধ করার পরে আমি তো ভয় খেয়েছি এবং তোমার কাছ থেকে পালিয়ে গিয়েছি, কিন্তু এরপরে আমার পালনকর্তা আমাকে প্রজ্ঞা দান করেছেন এবং আমাকে রসুলগণের অন্তর্ভুক্ত করেছেন। ফেরাউন এই কথার উত্তর না দিয়ে নতুন একটি প্রশ্ন করল যে, হে মুসা, তোমাদের কথিত বিশ্বজগতের পালনকর্তা আবার কে? তুমি কাকে আল্লাহ বলছো, তার পরিচয় কি? মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের পালনকর্তা তিনি যিনি দুনিয়া এবং আসমানের মাঝখানে যাহা কিছু আছে সব কিছুকেই সৃষ্টি করেছেন। মুসা আলাইহিস সালামের এই কথা শুনে ফেরাউন তার পরিষদগণকে বলল, হে আমার পরিষদবর্গ, তোমরা কি শুনছ না? আসল কথা হইল তোমাদের প্রতি প্রেরিত এই যে মুসা, এটা একটা পাগল ছাড়া আর কিছুই নয়। এরপরে ফেরাউন বলল, হে মুসা, যদি তোমরা আমার পরিবর্তে অন্য কাউকে উপাস্য রূপে গ্রহণ করো, তবে মনে রেখো আমি তোমাদেরকে কারাগারে নিক্ষেপ করব। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, আমি যে কথা বলছি যদি এর জন্য তোমাদেরকে স্পষ্ট প্রমাণ দেই, তবুও কি তুমি আমাদেরকে কারাগারের মধ্যে নিক্ষেপ করবে? এরপর ফেরাউন বলল, আচ্ছা, তুমি কোনো নিদর্শন এবং প্রমাণ নিয়ে এসেছো? যদি তুমি কোনো প্রমাণ নিয়ে এসে থাকো তাহলে সেগুলো আমাদের কাছে উপস্থাপন করো। যদি তুমি সত্যবাদী হও তাহলে সেই প্রমাণ আমাদেরকে দেখাও। তখন মুসা আলাইহিস সালাম তার নিজের হাতের লাঠি মাটিতে নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালামের লাঠি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটা জলজ্যান্ত অজগর সাপে পরিণত হয়ে গেল। তারপর মুসা আলাইহিস সালাম তার নিজের হাতকে তার বগল থেকে বার করলেন এবং সঙ্গে সঙ্গে দর্শকের জন্য এবং সঙ্গে সঙ্গে দর্শকদের চোখে ধবধবে উজ্জ্বল একটি হাত বার হয়ে এলো। প্রিয় দর্শক, যখন মুসা আলাইহিস সালামের ওই লাঠিটি সাপ হয়ে গিয়েছিল, বিশাল বড় একটি অজগর সাপ, এবং ওই সাপটি যখন হাঁ করে ফেরাউনের দিকে এগিয়ে এলো, তখন ফেরাউন ভয়ে সিংহাসন থেকে লাফিয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে আশ্রয় চাইল এবং মুসা আলাইহিস সালাম ফেরাউনকে আশ্রয় দিলেন। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে যে মুসা আলাইহিস সালামের প্রদর্শিত লাঠির মোজেজাটি ছিল অত্যাচারী সম্রাট এবং তার জালিম সম্প্রদায়ের ভয় দেখানোর জন্য। এর দ্বারা তাদের যাবতীয় দুনিয়াবি শক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। লাঠির মোজেজা দেখার পরে মুসা আলাইহিস সালাম তার হাতের মোজেজাটি দেখালো। এটা এই জন্য দেখানো হয়েছিল যে মুসা আলাইহিস সালামের আনিত এলাহি বিধান মেনে চলার মধ্যেই রয়েছে অন্ধকার থেকে আলোর পথের দিশা। মুসা আলাইহিস সালামের কথার মধ্যেই রয়েছে সার্বিক জীবনের শান্তি ও কল্যাণের আলোকবর্তিকা। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে মোজেজার শব্দটির অর্থ হইল মানুষের বুদ্ধিকে অক্ষমকারী, অর্থাৎ এমন কর্ম সংঘটিত হওয়া যা মানুষের জ্ঞান ও ক্ষমতার বহির্ভূত। মোজেজা কেবল নবীগণের জন্য খাস এবং কারামত মহান আল্লাহ রব্বুল আলামিন তার নেককার বান্দাদের মাধ্যমে কখনো কখনো প্রকাশ করে থাকে। এই কারামত কিয়ামত পর্যন্ত জারি থাকিবে। মোজেজা নবীগণের মাধ্যমে সরাসরি আল্লাহর পক্ষ থেকে হয়, পক্ষান্তরে জাদু কেবল দুষ্ট জিন ও মানুষের মাধ্যমেই হয়ে থাকে এবং জাদু হয় অদৃশ্য প্রাকৃতির কারণের প্রভাবে। জাদু কেবল পৃথিবীতেই ক্রিয়াশীল হয়, আসমানে নয়। কিন্তু মোজেজা আল্লাহর হুকুমে আসমান ও জমিনে সর্বত্র ক্রিয়াশীল হয়ে থাকে। যেমন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গুলি সংকেতে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, একথা আপনারা শুনেছেন। মোজেজা মানুষের কল্যাণের জন্য হয়ে থাকে, কিন্তু জাদু শুধুমাত্র ভেলকিবাজি এবং প্রতারণা মাত্র, এছাড়া আর কিছুই নয়। এবং জাদু দিয়ে মানুষের ক্ষতি ছাড়া কিছুই হয় না। প্রিয় দর্শক, মিশরের জাতি তথা ফেরাউনের সম্প্রদায় ওই সময় জাদুবিদ্যায় পারদর্শী ছিল এবং জ্যোতিষীদের প্রভাব ছিল ফেরাউনের সামাজিক ও রাজনৈতিক জীবনে অত্যাধিক বেশি। সেই কারণে তাদের চিরাচরিত ধারণা অনুযায়ী মুসা আলাইহিস সালামের মোজেজাকে তারা বড় ধরনের একটা জাদু ভেবেছিল। তবে ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়েরা মুসা আলাইহিস সালামকে সাধারণ জাদু মনে করে নাই, বরং একজন বিজ্ঞ জাদুকর মনে করেছিল। কারণ তাদের হিসাবে মুসা আলাইহিস সালামের জাদু ছিল সম্পূর্ণ ভিন্ন, যা তাদের আয়ত্তাধীন জাদুবিদ্যার বাইরে এবং যা ছিল অনুপম ও অন্যান্য বৈশিষ্ট্য মণ্ডিত। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের মোজেজা দেখে ফেরাউন এবং তার পরিষদবর্গ দারুণভাবে ভীত হয়ে গিয়েছিল। তাই মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তার সম্মুখে আর টু শব্দটি পর্যন্ত তারা করতে পারেনি। কিন্তু রাজনৈতিক স্বার্থ বিবেচনা করে ফেরাউন এবং তার সম্প্রদায় তার নিজের লোকদেরকে বলতে লাগলো যে মুসা তো একজন বিজ্ঞ জাদুকর, মুসা তোমাদেরকে দেশ থেকে বের করে দিতে চায় এবং সে নিজে দেশের একজন শাসক হতে চায়। ফেরাউন বলেছিল, হে আমার পরিষদগণ, হে আমার সম্প্রদায়, এই ঘটনা জানার পরে আপনারা বলুন আপনাদের মত কি? লোকেরা ফেরাউনকে বলল, আপনি তাকে ও তার ভাইকে অবকাশ দিন এবং শহর ও নগরীসমূহের সর্বত্র খবর পাঠিয়ে দিন, লোকদের জমা করার জন্য, লোকদের এক জায়গায় জড়ো করার জন্য, যাতে সমস্ত এলাকার লোক এলাকার বিজ্ঞ জাদুকরদের এক জায়গায় করতে পারে। এরপরে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি তোমার জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য আগমন করেছ?
তাহলে হে মুসা, তুমি মনে রেখো, আমরাও তোমার মোকাবিলা করব জাদুর মাধ্যমে। অতএব হে মুসা, তোমার এবং আমার জাদুকরদের মধ্যে একটা মোকাবিলা করার জন্য একটা উন্মুক্ত প্রান্তরে একটি দিন নির্ধারিত করা হোক, যেই দিনে তোমার এবং আমার জাদুকরের মাঝখানে মোকাবিলা হবে। এরপরে মুসা আলাইহিস সালাম ওই দিনটি নির্বাচন করলেন এবং বললেন, সেই দিন হবে তোমাদের ঈদের দিন এবং উৎসবের দিন। সেই দিন অনেক লোক এক জায়গায় জমা হয়, সেই দিন এই মোকাবিলা হবে। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের মাঝে জাদু প্রতিযোগিতার দিন ধার্য হওয়ার পর মুসা আলাইহিস সালাম দয়া প্রকাশ করে ফেরাউনের নেতাদের উদ্দেশ্য করে বলল, হে ফেরাউনের নেতারা, তোমরা বড় দুর্ভাগ্য, তোমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করো না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেবেন। যারাই আল্লাহকে মিথ্যারোপ করেছে তারাই কিন্তু বিফল হয়েছে। মুসা আলাইহিস সালামের এই দয়াময় কথা শুনে তাদের কোনো ফল হলো না। এদিকে ফেরাউন তার সমস্ত সম্প্রদায় এবং তার বিশেষ লোকদেরকে এক জায়গায় করে সলা পরামর্শ করতে শুরু করল। ফেরাউনের সমস্ত লোকেরা এই সলা পরামর্শ সভার মধ্যে বলল, এই দুইজন অর্থাৎ মুসা এবং হারুন দুজনেই নিশ্চিতভাবে জাদুকর। এই দুই ব্যক্তি আমাদেরকে জাদুর দ্বারা আমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় এবং নিজেরা আমাদের শাসনকে আত্মসাৎ করতে চায়। এবং এই সলা পরামর্শ সভাতে যে সমস্ত জাদুকর ছিল তাদেরকে বলা হইল, তোমরা তোমাদের যাবতীয় কলা কৌশল এক জায়গায় জমা করো এবং মুসার বিরুদ্ধে সারিবদ্ধ হিসাবে সবাই দাঁড়িয়ে যাও। এই মোকাবিলার মধ্যে যে জয় হবে তারাই কিন্তু সফল কাম হবে। এরপরে ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায় দূর দূরান্ত থেকে যত জাদুকর ছিল সবাইকে ডাকল এবং বড় থেকে বড় জাদুকরকে এক জায়গায় করা হলো। জাদুকররা ফেরাউনের কাছে এসে সবাই জমা হয়ে বলল, হে ফেরাউন, যে ব্যক্তির সঙ্গে আমাদের মোকাবিলা হবে সেই ব্যক্তি কি দিয়ে কাজ করবে? ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায় এবং তার পরিষদগণ সবাই বলে উঠল, সে সাপ দিয়ে কাজ করবে। তারপর জাদুকররা বলল, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে আমাদের উপরে এমন কেউ নেই যে লাঠি ও রশি দিয়ে সাপ বানিয়ে কাজ করতে পারে। আমরা সব থেকে ভালো কাজ করতে পারবো, সব থেকে বেশি সাপ তৈরি করতে পারবো এবং মুসাকে হারিয়ে দিতে পারবো। এরপর জাদুকররা বলল, আমাদের জন্য বিশেষ কোনো পুরস্কার আছে কি যদি আমরা এই মোকাবিলার মধ্যে জয়ী হই? ফেরাউন বলল, হ্যাঁ অবশ্যই, যদি তোমরা এই মোকাবিলার মধ্যে জয়লাভ করো তাহলে অবশ্যই তোমরা আমার নিকটবর্তী লোকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, এরপরে আস্তে আস্তে ওই মোকাবিলার নির্ধারিত দিনটি চলে এলো। দলে দলে লোকরা এক জায়গায় জমা হতে শুরু করলো। যে ময়দানের মধ্যে জাদু খেলা হচ্ছিল সেখানে লোকে লোকারণ্য হয়ে গেল। চতুর্দিকে মানুষ। সেখানে ফেরাউন গিয়েছিল, এবং ফেরাউনের আরও অনেক সম্প্রদায়ের লোক গিয়েছিল। ফেরাউনের বিশেষ বিশেষ লোকগুলো সেখানে উপস্থিত ছিল। এদিকে ফেরাউনের ভাড়া করা জাদুকররাও চলে এসেছিল। একদিকে ফেরাউনের জাদুকর, অন্যদিকে মুসা আলাইহিস সালাম। ফেরাউনের জাদুকররা সর্বপ্রথম মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি তোমার লাঠিকে নিক্ষেপ করো এবং যা দেখার তুমি আগে দেখাও। আর হে মুসা, যদি তুমি সর্বপ্রথম জাদু না দেখাও তাহলে আমরাই কি প্রথমে দেখাবো? মুসা আলাইহিস সালাম বললেন, হে জাদুকররা, তোমরাই আগে জাদু দেখাও। তারপরে যখন ফেরাউনের জাদুকররা তাদের লাঠি এবং রশি ওই ময়দানের মধ্যে নিক্ষেপ করল, তখন লোকদের চোখগুলি ধাঁধিয়ে দিল এবং তাদের ভীত সন্ত্রস্ত করে তুলল। এক মহা জাদু প্রদর্শন করল ফেরাউনের জাদুকররা। ফেরাউনের জাদুকরদের জাদু দেখে মুসা আলাইহিস সালামের মনে হলো যেন তাদের রশিগুলো এবং লাঠিগুলো সাপের মতন করে ছুটাছুটি করছে। তাতে মুসা আলাইহিস সালামের মনে কিছুটা ভয়ের সঞ্চার হয়ে উঠল। সেই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওহী করলেন এবং মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ভয় করো না, তুমি বিজয়ী হবে। হে মুসা, তোমার ডান হাতের মধ্যে যা আছে তা তুমি মাটির মধ্যে নিক্ষেপ করো, এটা তাদের সব কিছুকে যা তারা করেছে গ্রাস করে ফেলবে। জাদুকররা যে জাদু দেখিয়েছে এটা একটা খেলা মাত্র, এছাড়া কিছুই নয়। এরপরে মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি ওই মাটির মধ্যে নিক্ষেপ করলেন। মুসা আলাইহিস সালামের লাঠি নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই লাঠিটি বিশাল বড় একটি অজগর সাপে পরিণত হয়ে যায়। এত বড় সাপ হয়ে যায় যে সমস্ত জাদুকরের সাপগুলোকে গ্রাস করে ফেলে। ফেরাউনের জাদুকররা এই দৃশ্য দেখে বুঝে নিয়েছিল যে এটা কোনো জাদু নয়, কেননা জাদুর সব থেকে বড় বিদ্যা তারা তো অর্জন করে রেখেছে। তাই তারা বুঝতে পেরেছিল যে মুসা আলাইহিস সালামের যে হাতের লাঠি সাপ হয়ে গিয়েছে এটা কোনো জাদু নয়। আর যদি মুসা আলাইহিস সালাম কারো কাছে জাদু শিখত তাহলে তার উস্তাদের খবর তো অবশ্যই হতো। এছাড়াও মুসা আলাইহিস সালামের যৌবন কাল অবধি সে তো আমাদের কাছের মধ্যেই ছিল। মুসা আলাইহিস সালামকে কখনো জাদু শিখতে বা কোনো খেলা খেলতে বা জাদুর প্রতি তার কোনো আকর্ষণ তারা দেখতে পায়নি। এবং মুসা আলাইহিস সালামের পরিবারের মধ্যেও কেউ জাদুকর ছিল না। মুসা আলাইহিস সালামের বড় ভাই তো সর্বদাই এই সমস্ত লোকদের মধ্যেই থাকত, কখনোই তাকে এসব করতে দেখা যায়নি। তার মুখে এমন কোনো বক্তব্য কখনো শোনা যায়নি। হঠাৎ করে কেউ বিশ্বসেরা জাদুকর কি করে হতে পারে? জাদুকররা ভাবতে লাগলো, নিশ্চয়ই এর মধ্যে অলৌকিক কোনো সত্তার নিদর্শন রয়েছে যা আয়ত্ত করা মানুষের ক্ষমতার বাইরে, যেটা আমরা কখনোই করতে পারবো না। এ সময় মুসা আলাইহিস সালামের দেওয়া তৌহিদের দাওয়াত ও আল্লাহর গজবের ভীতি জাদুকরদের অন্তরে প্রভাব বিস্তার করতে লাগল। সেটাকেই মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফে বলেছেন, অতঃপর সত্য প্রতিষ্ঠিত হল এবং বাতিল হয়ে গেল তাদের সমস্ত জাদুর কর্ম। এভাবে তারা সেখানেই পরাজিত হল এবং লজ্জিত হয়ে ফিরে গেল। অতঃপর ওই জাদুকররা সেজদায় পড়ে গেল এবং বলে উঠল, আমরা বিশ্ব চরাচরের পালনকর্তার উপরে বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা এবং হারুনের সৃষ্টিকর্তা এবং তার রব। প্রিয় দর্শক, পরাজয়ের এই দৃশ্য দেখে ফেরাউন ভীত হয়ে পড়লেন এবং নিজেকে সামলাতে গিয়ে এবং সামনে উপস্থিত লাখো জনতার মনোবলকে চাঙ্গা রাখার জন্য জাদুকরদের উদ্দেশ্যে ফেরাউন বলে উঠল, হে জাদুকররা, তোমরা আমার অনুমতি ছাড়াই মুসলমান হয়ে গেলে। নিশ্চয়ই মুসা তোমাদের মধ্যেই প্রধান, তোমরা আমার সঙ্গে প্রতারণা করেছ। এরপরে ফেরাউন ওই জাদুকরদের হুমকি দিতে লাগল, হে জাদুকররা, শীঘ্রই তোমরা তোমাদের পরিণাম ফল জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে আমি অবশ্যই তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে শুলে চড়াইয়া দিব। ফেরাউনের এই ধমকি শুনে জাদুকররা বলে উঠল, কোনো ক্ষতি নেই, আমরা আমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তন করব। আশা করি আমাদের পালনকর্তা আমাদের ভুল ত্রুটিসমূহ ক্ষমা করবেন। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে, জাদুকরদের সাথে মোকাবিলার এই দিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। জাদুকরদের পরাজয়ের পর ফেরাউন তার রাজনৈতিক সক্ষমতা অর্জন করার জন্য জনগণদের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিতে চাইলেন। ফেরাউন জনগণদের উদ্দেশ্যে বললেন, এই জাদুকররা সবাই মুসার শিষ্য ছিল। জাদুকররা সবাই চক্রান্ত করেই তার কাছে নতি স্বীকার করেছে। এটা একটা পাকানো খেলা ছাড়া আর কিছুই নয়। আসলে মুসা হলো সব থেকে বড় জাদুকর। ফেরাউন তার সম্প্রদায়কে বলল, মুসা তার জাদুর মাধ্যমে আমাদেরকে দেশ থেকে বার করে দিতে চায় এবং আমাদেরকে দেশ থেকে বার করে দিয়ে মুসা এবং মুসার সম্প্রদায় এই দেশের রাজত্ব কায়েম করতে চায়। তারপর ফেরাউন তার সম্প্রদায়কে বলল, হে আমার জনগণ সম্প্রদায়, এই মুসা নামের লোকটি তোমাদের ধর্ম পরিবর্তন করে দিতে চায় এবং সারা দেশের মধ্যে একটা হট্টগোল তৈরি করতে চায়। এইভাবে আমাদের মধ্যে বিতর্ক তৈরি করে আমাদেরকে দুর্বল করে দিয়ে মুসা এবং তার সম্প্রদায় আমাদের রাজত্বের মধ্যে কবজা করবে, আমাদের রাজত্বের মধ্যে কবজা করতে চায়। এইভাবে ফেরাউন ভাষণ দিয়ে তার সমস্ত সম্প্রদায়কে তার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করল এবং ফেরাউনের কথার মধ্যে পড়ে সমস্ত লোক আবার ফেরাউনের দিকে ফিরে যায়। মুসা আলাইহিস সালামের এই ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়। এত বড় একটা মোকাবিলায় জেতার পরে ওই সমস্ত লোক যারা এই মোকাবিলা দেখেছিল তাদের ঈমান আনার কথা ছিল, কিন্তু তারা ঈমান নিয়ে আসে নাই। এদিকে ফেরাউন ওই জাদুকরদের যারা মুসলমান হয়ে গিয়েছিল মুসার উপরে ঈমান নিয়ে এসেছিল, ওদেরকে একটা শাস্তি দেওয়ার প্রস্তুতি তৈরি করল এবং জাদুকরদের মৃত্যুদণ্ড কার্যকর করে দেওয়া হলো। এবং ওই সমস্ত জাদুকরদের মৃত্যুদণ্ড দেওয়ার পরে এলাকার সমস্ত লোক ফেরাউনের দিকে আবার ফিরে চলে গেল। মুসা আলাইহিস সালামের এই মোজেজা দেখে শুধুমাত্র ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ফেরাউনের চাচাতো ভাই গোপনে ঈমান এনেছিল। তার সাথে ফেরাউনের খাজাঞ্চি এবং তার স্ত্রী তারাও গোপনে ঈমান এনেছিল। এছাড়া আর অন্য কোনো লোক মুসা আলাইহিস সালামের এত বড় মোজেজা দেখেও ঈমান আনেনি। যখন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের জয়ের কথা ফেরাউনের স্ত্রী আসিয়া শুনলেন, তখন আর দেরি না করে এক বাক্যে বলে উঠলেন, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, যে আমি মুসা এবং হারুনের পালনকর্তার উপরে ঈমান আনলাম। কিন্তু নিজ স্ত্রীর ঈমান আনার কথা শুনে ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং ফেরাউন তার স্ত্রীকে মর্মান্তিকভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করে ফেলল। প্রিয় দর্শক, বিবি আসিয়া মৃত্যুর পূর্বে আল্লাহর কাছে কাতর কণ্ঠে একটি দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন, হে আমার পালনকর্তা, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করো, আমাকে ফেরাউন এবং তার পরিষদ বর্গের হাত থেকে উদ্ধার করো এবং আমাকে জালিম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি দাও। এরপরে বিবি আসিয়াকে হত্যা করে দেওয়া হয়। এই জাদুর মোকাবিলায় পরাজিত ফেরাউনের যাবতীয় আক্রোশ গিয়ে পড়ল এবার নিরীহ বনু ইসরায়েলের উপর, অর্থাৎ মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের উপর। জাদুকরদের ঈমান আনা, তারপর তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া, বিবি আসিয়ার ঈমান আনা এবং তাকেও মৃত্যুদণ্ড দেওয়া নিষ্ঠুর দমন নীতির মাধ্যমে এবং অত্যন্ত নোংরা কূটচাল ও মিথ্যা অপবাদ সমূহের মাধ্যমে মুসা আলাইহিস সালামের ইমানি আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করেছিল ফেরাউন। কিন্তু এর ফলে জনগণের মধ্যে মুসা আলাইহিস সালামের দাওয়াত দ্রুত গতিতে ছড়তে লাগলো। তাতে ফেরাউন এবং তার অহংকারী পরিষদ নতুনভাবে দমন নীতির কৌশলপত্র প্রণয়ন করতে লাগলো যে কিভাবে মুসার এই আহ্বানকে দূর করা যায় এবং মুসাকে জব্দ করা যায়। এবং ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায় মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে চূড়ান্ত জুলুম এবং নির্যাতনের পরিকল্পনা করে ফেলল এবং নির্যাতন শুরু করে দিল। বনু ইসরায়েলের উপরে বিভিন্ন প্রকারের জুলুম এবং অত্যাচার শুরু হয়ে গেল। মিশরের মধ্যে বনু ইসরায়েলের যে সমস্ত ইবাদত ঘর ছিল সেগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হলো। বনু ইসরায়েলের উপরে এরকম অত্যাচার দেখে মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার সম্প্রদায়ের উপরে বদদোয়া করল। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রভু, তুমি ফেরাউন এবং তার সম্প্রদায়কে যে সমস্ত ধন সম্পদ দিয়েছ সেগুলোকে তুমি নষ্ট এবং বিনষ্ট করে দাও এবং তাদের দিলগুলোকে এমন শক্ত করে দাও যতক্ষণ পর্যন্ত তারা মর্মান্তিক আযাব দেখবে না ততক্ষণ পর্যন্ত তারা যেন ঈমান নিয়ে না আসে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করলেন। এরপরেই ফেরাউনের সম্প্রদায়ের উপরে আল্লাহ রব্বুল আলামিনের আযাব আসতে শুরু করলো। ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়কে দুর্ভিক্ষ দেওয়া হলো। ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়ের উপরে তুফান চালিয়ে দেওয়া হলো। ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়ের উপরে পঙ্গপাল চালিয়ে দেওয়া হলো। ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়ের উপরে উকুনের আযাব দেওয়া হইল। ফেরাউনের সম্প্রদায়ের উপরে ব্যাঙের আযাব দেওয়া হইল। তারা যেখানেই যেত, যেখানেই বসত, সব জায়গায় ব্যাঙ ছিল। তাদের ঘাড়ে এবং মুখে, তাদের গায়ের মধ্যেও ব্যাঙ লাফালাফি করতে শুরু করলো। ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়ের উপরে রক্তের আযাব দেওয়া হয়েছিল। তারা যে কোনো জিনিস খাওয়ার জন্য তৈরি করত, সেটা রক্তের মধ্যে পরিণত হয়ে যেত। এরপরে ফেরাউনদের উপরে মহামারী দেওয়া হয়েছিল। এই সমস্ত আযাবের মধ্যে যখন ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায় আর সহ্য করতে পারত না, তখন তারা অবশেষে মুসা আলাইহিস সালামের কাছে এসে আশ্রয় চাইত এবং মুসা আলাইহিস সালামকে বলতো, হে মুসা, আমরা আর সহ্য করতে পারছি না, তুমি তোমার খোদা এবং তোমার রবকে বলে আমাদের উপর থেকে এই আযাব সরিয়ে নাও, এরপরে আমরা সবাই তোমার উপরে ঈমান আনব। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, তখন তাদের উপর থেকে এই সমস্ত আযাব সরিয়ে নেওয়া হয়। কিন্তু তারপরে ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায় মুসা আলাইহিস সালামের উপরে ঈমান নিয়ে আসে না। এরপরে আবার তাদের উপরে এইভাবে আযাব দিতেই থাকা হয়। এইভাবে ক্রমাগত পরীক্ষা এবং অবকাশ দানের পরও যখন কোনো জাতি সম্বিত ফিরিয়ে পায় না, বরং উল্টা তাদের অহংকার আরো বাড়তে থাকে, তখন তাদের চূড়ান্ত ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। এরপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে সন্ধ্যাবেলায় বনু ইসরাইলকে নিয়ে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এবং বনু ইসরাইল সমুদ্রের দিকে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের সম্প্রদায় এখন মিশর ত্যাগ করে চলছেন। তাদের সামনে ছিল একটি বিশাল বড় লোহিত সাগর, তারা সেই দিকেই চলতেছে। মুসা আলাইহিস সালামের সঙ্গে ছিল 6.5 লক্ষ বনু ইসরাইল এবং সেই কাফেলার মধ্যে ছিল বিভিন্ন প্রকারের মাল সামান। ওই 6.5 লক্ষ লোকের সাথে তাদের খাওয়া দাওয়া এবং তাদের থাকার জন্য বিভিন্ন ধরনের বস্তু, তাদের পশুও ছিল ওই কাফেলার মধ্যে। ফেরাউন যখন এই খবর জানতে পেল, তখন ফেরাউন তার সেনাবাহিনীকে নিয়ে বনু ইসরাইলের পিছু করতে শুরু করলো। সামনে এখন মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়, পিছনে ছিল ফেরাউনের বিশাল বড় একটা বাহিনী। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধরবে এবং মারবে। এরপরে যখন দুই দলে মুখোমুখি হলো এবং মুসা আলাইহিস সালামের সম্প্রদায় ফেরাউনের লস্করকে দেখতে পারল, তখন মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বড়ই ভীত হয়ে মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, এখন আর আমাদের কোনো উপায় নেই, এখন মনে হয় আমরা ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলল, কখনো না, তোমরা ভয় করো না, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গেই আছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন, এই জন্য তোমরা ভয় করো না। চলতে চলতে যখন মুসা আলাইহিস সালামের সম্প্রদায় একেবারেই নদীর তীরের মধ্যে পৌঁছে গেল, সামনে এখন নদী চলার মতন আর কোনো পথ নেই। তখন মুসা আলাইহিস সালামের সম্প্রদায় মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, এখন আমরা কি করব? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী এলো, হে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে এই সমুদ্রের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম সমুদ্রের মধ্যে আঘাত করলেন, ফলে ওই সমুদ্রের পানি ফেটে এখান দিয়ে 12টা রাস্তা তৈরি হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে 12টা গোত্র ছিল, সেই সমস্ত গোত্র আলাদা আলাদা রাস্তা দিয়ে সমুদ্র পার হইতে শুরু করলো। যখন মুসা আলাইহিস সালামের সম্প্রদায় সমুদ্র পার হয়ে চলে গেল, পিছনে ছিল ফেরাউনের লস্কর। এবং ফেরাউনের লস্কর যখন সমুদ্রের কাছে গিয়ে দেখতে পেল যে বিশাল বড় একটি সমুদ্রের মধ্যে রাস্তা করা আছে পানির মাঝখান দিয়ে, আর সমস্ত পানি দাঁড়িয়ে আছে, পানি কোনো নড়াচড়া করছে না, তখন ফেরাউন এবং তার বাহিনী ওই সমুদ্রের মধ্যে লাফিয়ে পড়ল। রাস্তা দিয়ে গিয়ে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধরবে। যখন ফেরাউন এবং ফেরাউনের লস্করগুলো সাগরের মধ্যে স্থলের মধ্যে পৌঁছে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে দুই দিক থেকে বিপুল পানি রাশি ধেয়ে এসে তাদেরকে নিমিষের মধ্যে গ্রাস করে ফেলল এবং ফেরাউন এবং ফেরাউনের এত বড় লস্কর ওই পানির মধ্যে ডুবে গিয়েছিল। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের সম্প্রদায় ফেরাউনকে পানির মধ্যে ডুবে মরতে দেখেও তারা বিশ্বাস করতে পারছিল না। তাই তারা মুসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করল, হে মুসা, ফেরাউন কি মারা গেছে? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। মুসা আলাইহিস সালামের দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের ওই প্রাণহীন দেহকে পানি থেকে বের করে দিলেন। তার দেহ দেখার পরে বনু ইসরায়েলের বিশ্বাস হয়েছিল। প্রিয় দর্শক, এটা হলো ফেরাউনের জীবনী এবং মুসা আলাইহিস সালামের সম্পূর্ণ জীবনী। যে কথাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, সমস্ত কথাই পবিত্র কোরআন থেকে বর্ণিত, পবিত্র কোরআনের মধ্যে লিখিত আছে, এর মধ্যে ভুলের কোনো অবকাশ নেই। এছাড়া এই ঘটনার মধ্যে যে সমস্ত কথা বাড়াবাড়ি করে বলা হয়, যে সমস্ত কথার কোনো ভিত্তি নেই, সেই কথাগুলো আমরা একেবারেই এড়িয়ে গিয়েছি। যতটুকু পর্যন্ত আপনাদের সম্মুখে তুলে ধরা হলো, এটাই সুরক্ষিত এবং কোরআনের ভাষ্যে এটাই রয়েছে। আশা করি এই ঘটনা শোনার পরে আপনারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তুলনা করার এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত ঘটনা শুনে এর থেকে সবক নিয়ে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।